এই বাইকগুলো কিন্তু কিস্তিতে পারচেস করতে পারছেন, অর্থাৎ এবং সর্বোচ্চ 12 মাসের কিস্তির সুযোগ পাচ্ছেন। এই বাইকটা পারচেস করতে পারছেন সর্বোচ্চ 12 মাসের কিস্তিতে। এই বাইকটাও কিন্তু আপনি কিস্তিতে পারচেস করতে পারবেন SP 125, অর্থাৎ সর্বোচ্চ 12 মাসের কিস্তিতে। অর্থাৎ সর্বোচ্চ 12 মাসের কিস্তিতে নিতে হলে আপনাকে আসতে হবে ভেনাস অটো যশোর হোন্ডা মোটরসাইকেল শোরুমে। হ্যালো দর্শক, আমি আশিস আবারও চলে এসেছি আপনাদের কাছে ভেনাস অটো আশ্রম মোড় হোন্ডা মোটরসাইকেল শোরুমে। আমি আসি প্রতিনিধি হিসেবে আপনাদের মাঝে। আজকে দেখাবো ভেনাস অটো হোন্ডা মোটরসাইকেল শোরুমে কী কী গাড়ি আছে এবং কোন গাড়ির কত প্রাইস যাচ্ছে বর্তমানে, সেই সকল বিষয় নিয়ে। আর সাথে থাকছে 12 মাসের কিস্তি, 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি কীভাবে পাবেন এবং পাশাপাশি গাড়ি সংক্রান্ত রেজিস্ট্রেশন এবং ড্রাইভিং লাইসেন্সের সংক্রান্ত কিছু তথ্য। সর্বপ্রথম যে বাইকটা নিয়ে আসছি সেটা হচ্ছে যে ফ্যামিলি রাইড বাইক, অর্থাৎ বাংলাদেশের মধ্যে যদি কোনো ফ্যামিলি রাইড বাইক থেকে থাকে তাহলে কিন্তু নির্দ্বিধায় চোখ বুজে একবারেই বলা যায় এক্স ব্লেডের বিকল্প কোনো বাইক নাই। অর্থাৎ ফ্যামিলি নিয়ে চলার জন্য খুব চমৎকার এবং খুব এগ্রেসিভ একটা লুক, যেটাকে রোবোটিক ফেস বলা হয়। এবং পাশাপাশি এই বাইকটা কিন্তু বর্তমানে খুব আধুনিক কিছু ফিচার নিয়ে আসে, যেটা সর্বপ্রথম আধুনিকতার ছোঁয়া লেগেছে এই ইঞ্জিনটাতে, সেটা হচ্ছে এফআই ইঞ্জিন, অর্থাৎ পিজিএম এফআই, যে ইঞ্জিনের মাধ্যমে আপনি সর্বাধিক মাইলেজ নিশ্চিত করছে, যেটা হোন্ডাই ক্লেম করতেছে 60 কিলো পার লিটার। সাথে রয়েছে side stand sensor, back angle sensor এবং এটাতে রয়েছে ডাবল ডিস্ক এবং সিঙ্গেল চ্যানেল এবিএস। দর্শককে একটু বলে রাখি, এর মধ্যে ইতিমধ্যে যারা এক্স ব্লেড সম্পর্কে কম বেশি জানেন তাদেরকে বলি, কার্বোরেটর ভার্সনের সিঙ্গেল ডিস্ক কিন্তু এখন আর পাওয়া যাবে না। এখন কিন্তু একটাই ভেরিয়েন্ট, সেটা হচ্ছে হোন্ডা এক্স ব্লেডের ডাবল ডিস্ক এফআই এবিএস। অর্থাৎ এফআই এবিএস এর এই বাইকটা পারচেস করতে হলে আপনাকে আসতে হবে ভেনাস অটো হোন্ডা শোরুমে। এবং এই বাইকটার নতুন এডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন চারটি কালার, অর্থাৎ চারটি কালারের মধ্যে খুব এগ্রেসিভ লুকের যে কালার সেটা হচ্ছে যে অলওয়েজ বেটার কালার, সেটা ব্ল্যাক কালার, খুব ইউনিক একটা কালার, যে কালারটা আসলেই খুব ইউনিক টাইপের মানুষের জন্য এবং সেই সকল রাইডারদের জন্য, যেটা গ্রাউন্ড গ্রে কালার। সর্বদা আমাদের হোন্ডার কিন্তু একটা গাড়ি আছে, সেটা হচ্ছে যে গ্রে কালারের, প্রত্যেকটা মডেলেরই কিন্তু গ্রে কালার আছে এবং গ্রে কালারটা কিন্তু অল ওভার বাংলাদেশের মানুষের মনের মধ্যে একটা আলাদা জায়গা করে আছে। এবং অলওয়েজ রেড, যেটা হোন্ডার নিজস্ব কালার, সেটা হচ্ছে রেড কালার। তো এই চারটে কালারই কিন্তু আমাদের ভেনাস অটো হোন্ডা মোটরসাইকেল শোরুমে পেয়ে যাচ্ছেন এবং এই বাইকগুলো কিন্তু কিস্তিতে পারচেস করতে পারছেন। অর্থাৎ প্রতিটা বাইক পারচেস করতে হলে আপনাকে যশোর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং পাশাপাশি প্রবাসী ভাই যারা আছেন তারা যদি প্রবাসে থেকে আপনি আপনার গাড়িটা কিনতে চান এবং আপনার নামে করতে চান তাহলে যোগাযোগ করুন সরাসরি আমার কাছে এবং আমাদের ওয়েবসাইট বা আমাদের ফেসবুক পেজে এবং পাশাপাশি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01774555333। এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি প্রবাসে থেকেও কিন্তু আপনি আপনার গাড়ির পারচেস করতে পারবেন এবং যাবতীয় যে খুঁটিনাটিগুলো আছে সেগুলো আমি আপনার সাথে সমাধান করে নিতে পারবো। আর কিস্তির বিষয়টা হচ্ছে শুধুমাত্র যশোর জেলার স্থায়ী বাসিন্দারা যে কোনো যে থানা থেকে আপনি পারচেস করতে পারবেন।
কিস্তিতে। এবং কিস্তি নেওয়ার জন্য আপনাদেরকে তেমন কোনো ঝামেলা করতে হবে না, সরাসরি শোরুমে আসতে হবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন দিতে হবে, বাদবাকি ডিটেলসটা জানিয়ে দেবো। এবং সর্বোচ্চ 12 মাসের কিস্তির সুযোগ পাচ্ছেন ভেনাস অটো 8 নম্বর শোরুমে আসলেই। বর্তমানে এই বাইকটার প্রাইস কিন্তু 2,40,000 টাকা। হ্যাঁ দর্শক, খুবই রিজনেবল এবং খুব চমৎকার একটা প্রাইসে রয়েছে ডাবল ডিস্ক FI ABS এ 2,40,000 টাকাতে। বর্তমানে আমাদের দেশের যে উইমেন্সরা আছে, অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে যারা একটু পড়াশুনো করতে যাচ্ছেন, স্কুল কলেজে যেতে যাচ্ছেন এবং পাশাপাশি মোটরসাইকেল বা স্কুটির পরে যাদেরকে একটু বেশি নজর দিচ্ছেন, তো তাদের জন্য কিন্তু ডিওডিএলএক্স খুব চমৎকার একটা মাধ্যম হতে পারে। অর্থাৎ ডিওডিএলএক্স এর এই বাইকটা কিন্তু দুইটা কালারে পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে গ্রাউন্ড গ্রে, একটা হচ্ছে গ্রে কালার এবং পাশাপাশি আরেকটা কালার হচ্ছে যে রেড অ্যান্ড গ্রের কম্বিনেশন। খুবই চমৎকার এই কালার এবং গুড লুকিংসের একটা বাইক, যেটা থাকছে খুব চমৎকার একটা মাইলেজ। এই বাইকটার বর্তমান প্রাইস হচ্ছে 1,99,000 টাকা, অর্থাৎ 199। এই প্রাইস হলে কিন্তু আপনি স্কুটির এই বাইকটা নিতে পারছেন। এটাতে কিন্তু থাকছে tubeless tyre, CBS brake controlling, automatic gear system এবং দুই হাতে শুধুমাত্র ব্রেক। অর্থাৎ আমি বলতে চাই এর মধ্যে যারা সাইকেল অর্থাৎ বাইসাইকেল যারা চালাইতে পারে তারা কিন্তু হোন্ডা ডিওডিএলএক্স এই স্কুটিটা কিন্তু তারা চালাইতে পারবেন এবং সেইভাবেই সহজ সিস্টেম করা আছে। এটাতে কিন্তু সেলফ এবং কিক দুটোই অপশন দেওয়া আছে। প্রতিটা বাইক কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ভেনাস অটোতে এবং সর্বোপরি কিস্তির সুযোগে থাকছে সর্বোচ্চ 12 মাসের, শুধুমাত্র যশোর জেলার জন্য। 110 সিসির মধ্যে যারা যে বাইকগুলো চাচ্ছেন, ইতিমধ্যে প্রত্যেকটা কালার এবং গাড়ির মডেল কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল হয়ে গেছে। আপনি দেখতেই পাচ্ছেন ড্রিম 110, যেটা খুব চমৎকার। অলমোস্ট আমরা বলে থাকি এই বাইকটা কিন্তু আমাদের ট্রাক্টর বলা চলে, অর্থাৎ এখানে এতে যদি ফলা লাগাই দিই তো বিল চষে চলে আসবে, সেই টাইপের একটা বাইক। জাস্ট মজা করলাম, আসলে তা না। বাইকটা খুবই চমৎকার একটা বাইক। এই বাইকটাতে কিন্তু আপনি সর্বোচ্চ মাইলেজ পেয়ে যাচ্ছেন 74 কিলো পার লিটার, যেটাতে থাকছে টিউবলেস টায়ার, সেলফ স্টার্ট এবং থাকছে viscous air filter, seal chain. সর্বোপরি এই বাইকটার মাইলেজ এবং এর প্রাইস 1,21,000 টাকায় কিন্তু তিনটা কালারে পেয়ে যাচ্ছেন, রেড কালার, ব্লু কালার এবং ব্ল্যাক কালারে। একই সিসি, একই ইঞ্জিন, একই চ্যাসিস, সব কিছু নিয়ে মোস্ট স্টাইলিশ বাইক কিন্তু লিভো 110। তো লিভো 110-এর এই বাইকটা আপনি পেয়ে যাচ্ছেন তিনটা কালারে। গ্রে কালারের কথা আগেই বলছি, খুব চমৎকার এবং ইউনিক টাইপের একটা কালার হচ্ছে গ্রে কালার। পাশাপাশি ব্ল্যাক অ্যান্ড ব্লু, ব্ল্যাকের সাথে ব্লু কালার, যেটাতে থাকছে ডাবল ডিস্ক, যেটাতে থাকছে সিবিএস ব্রেক এবং কম হাইড্রোলিক ব্রেকের সাথে সিবিএস ব্রেক, অর্থাৎ সেমি ডিজিটাল মিটারের সাথে সেলফ স্টার্ট, কিক স্টার্ট এবং গুড লুকিংস এবং মোস্ট স্টাইলিশ একটা বাইক, যেটাতে 74 কিলো পার লিটার মাইলেজের একটা বাইক। এই বাইকটা কিন্তু পারচেস করতে পারছেন মাত্র 1,43,000 টাকাতে, অর্থাৎ 1,43,000 টাকা হলেই এই বাইকটা পারচেস করতে পারছেন সর্বোচ্চ 12 মাসের কিস্তিতে। এবং এই সর্বোচ্চ 12 মাসের কিস্তিতে নেওয়ার জন্য আপনাকে আসতে হবে যশোর ভেনাস অটো 8 নম্বর হোন্ডা শোরুমের। তো এই শ্যুট যখন করছি, ভিডিও করছি, এর মধ্যে আপনাদেরকে খুশির সংবাদ জানাই, ইতিমধ্যে কিন্তু এখন যে বাইকটা সম্পর্কে জানাতে চাচ্ছি সেটা হচ্ছে হর্নেট 2.0। এবং হর্নেট 2.0 শ্যুট করতে করতেই কিন্তু অলরেডি আমাদের কাছে কাস্টমারও হাজির, অলরেডি তার গাড়িটা রেডি হয়ে গেছে। এখন কিন্তু এই বাইকটা সে পারচেস করতেছে। তো হর্নেট 2.0 কিন্তু চারটে কালারে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন বর্তমানে। এই দর্শক কিন্তু, এই গ্রাহক কিন্তু পছন্দ করেছে রেড অ্যান্ড ব্ল্যাকের এই কালারটা, যেটা যশোরের সব থেকে মোস্ট একটা প্রচলন কালার। যে বাইকটাতে কিন্তু অলমোস্ট মিটারটা খুব চমৎকার, নিউ সেগমেন্টের একটা বাইক। বাইকটাতে রয়েছে স্লিপার ক্লাচ, গিয়ার ইন্ডিকেটার, পাশাপাশি USD suspension, double disc, single channel ABS এবং সর্বোপরি এই বাইকটার যে মাইলেজ এবং পারফরমেন্স, অর্থাৎ 48 কিলো পার লিটারের মাইলেজে পেয়ে যাচ্ছেন হর্নেট 2.0, যেটাতে থাকছে full LED headlight, hazard switch, অর্থাৎ হ্যাজার্ড সুইচগুলো কিন্তু চারটাই অল ওভার এলইডি। অর্থাৎ এই মাত্র একটা মাত্র বাইক যে বাইকটাতে কোনো কিন্তু হ্যালোজিন বাল্বের কোনো সম্ভাবনা নাই, প্রত্যেকটাই কিন্তু এলইডি হেডলাইট। এবং পাশাপাশি এটার কিন্তু ফুয়েল ট্যাঙ্কি থাকছে 12 লিটার এবং কি সিস্টেমটা কিন্তু ট্যাঙ্কিতে, অর্থাৎ আপনারা দেখবেন নর্মালি যে কি সিস্টেম ছিল সেখান থেকে এটা কিন্তু একটু চেঞ্জ ট্যাঙ্কিতে। এটা কিন্তু স্লিপার সিট, অর্থাৎ টু পার্টের সিট পাচ্ছেন। এবং এটা টায়ারের যে সেগমেন্টটা সেটা হচ্ছে যে এমআরএফের টায়ার 140 mm এর খুব চমৎকার একটা টায়ার এবং পাশাপাশি মনোশক সাসপেনশন তো থাকছে এই বাইকটাতে। তো এই বাইকটার সর্বোপরি বর্তমান প্রাইস হচ্ছে যে 2,89,000 টাকা, বর্তমান প্রাইস 2,89,000 টাকা এবং 2,89,000 টাকা হলে এই বাইকটা পারচেস করতে পারবেন। এবং আমাদের বর্তমান যে কাস্টমারটা বাইক পারচেস করছে তিনি কিন্তু একজন সরকারি কর্মকর্তা এবং সে তার নিজস্ব ভাবেই বাইকটা পারচেস করলো। তো ধন্যবাদ গ্রাহককে। আর এই বাইকটাও কিন্তু আমরা কিস্তিতে দিয়ে থাকছি, 12 মাসের কিস্তিতে সর্বোচ্চ। এবং যারা প্রবাসী আছেন তারাও কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে প্রবাসী থেকেই আপনার বাইকটা পারচেস করতে পারবেন। বর্তমানে যদি লোয়েস্ট প্রাইজের সর্বাধিক টেকনোলজির কোনো বাইক প্রয়োজন হয়ে থাকে তাহলে কিন্তু SP 160, অর্থাৎ SP 160-র বিকল্প আর কোনো বাইক নাই। ফ্যামিলি রাইড পাশাপাশি আপডেট টেকনোলজি, অর্থাৎ সব মিলায় কিন্তু জমে ক্ষীর একটা বাইক, সেটা হচ্ছে যে SP 160। SP 160-র এই বাইক পাচ্ছেন কিন্তু তিনটা কালারে, অর্থাৎ ব্ল্যাক কালার, রেড কালার এবং এই বাইকটাই আপনি পাচ্ছেন দুইটা ভেরিয়েন্টে, অর্থাৎ একটা হচ্ছে যে ডাবল ডিস্ক, যেটা কিনা এবিএস ভার্সনে, এবং আরেকটা থাকছে সিঙ্গেল ডিস্ক, যেটা হাইড্রোলিক ব্রেকিং সিস্টেমে, অর্থাৎ double disc single channel ABS এবং সিঙ্গেল ডিস্ক হাইড্রোলিক ব্রেক। অর্থাৎ তিনটা কালারের মধ্যে দুইটা কালারই আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এই শোরুমে, সরি তিনটা কালারই পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে। তিনটা কালারই আমি আপনাকে দেখাতে চাই। এটা হচ্ছে রেড কালার, অলমোস্ট দেখতেছেন, মাঝখানে আছে ব্লু কালার এবং ব্ল্যাক কালার। অর্থাৎ তিনটা কালারেরই কিন্তু আপনি থাকছে অ্যাডভান্স টেকনোলজির ডিজিটাল মিটার, যেটা পিজিএম এফআই ইঞ্জিন, যেটাতে থাকছে LED headlamp, new stylish LED tail lamp, widest tyre 130 mm এর এবং খুব চমৎকার একটা মাইলেজের বাইক। এর বাইকটাতে কিন্তু পাচ্ছেন আপনি 58 কিলো পার লিটার, অর্থাৎ এই সেগমেন্টের মধ্যে এমন প্রাইজে 58 কিলো পার লিটার মাইলেজের বাইক আমার মনে হয় বর্তমানে বাংলাদেশে অন্য কোনো ব্র্যান্ড বা অন্য কোনো মোটরসাইকেলের নাই। তো সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার পছন্দের তালিকায় SP 160 আর অবশ্যই রাখতে পারেন। অর্থাৎ SP 160 এই বাইকটার সিঙ্গেল ডিস্কের প্রাইস থাকছে 1,99,000 টাকা। এই বাইকটাও কিন্তু আপনি কিস্তিতে পারচেস করতে পারবেন। পাশাপাশি ডাবল ডিস্ক থাকছে 2,25,000 টাকা। অর্থাৎ 2,25,000 টাকা হলেও কিন্তু যশোর জেলার স্থায়ী বাসিন্দা যেই হবে সেই কিন্তু এই বাইকটা পারচেস করতে পারবে। কিছু নিয়মকানুন থাকবে, আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাদের সরাসরি ফোন করেও জানাতে পারেন এবং পাশাপাশি প্রবাসী ভাইয়েরা সরাসরি আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। নীরব বিপ্লবের যদি কোনো বাইক থেকে থাকে তাহলে কিন্তু অলরেডি আপনারা জেনে গেছেন নীরব বিপ্লবের কোন বাইকটা, সেটা হচ্ছে যে অলরেডি SP 125। অর্থাৎ এই বাইকটা কিন্তু যেমন প্রাইস তেমন এর মাইলেজ 68 কিলো পার লিটার, অর্থাৎ 68 কিলো মাইলেজের, যেটা সর্বাধুনিক টেকনোলজির FI BS6। এবং এই বাইকটাতে থাকছে কিন্তু আপনার self start, kick start, engine on off switch, side stand sensor, back angle sensor, কি নেই এতে, OBD1 এবং ইকোনমিক রেঞ্জ, প্রত্যেকটা জিনিস নিয়ে কমপ্লিট একটা প্যাকেজ হচ্ছে SP 125, যেটাতে থাকছে চারটে কালার, অর্থাৎ রেড কালার খুব ইউনিক একটা কালার, যেটা দূর থেকে দেখলে মনে হবে যে ব্ল্যাক কালার এবং কাছে আসলে মনে হবে ব্লু কালার, অর্থাৎ এটার নাম হচ্ছে অফিসিয়ালি সাইরেন ব্লু। পাশাপাশি থাকছে ম্যাট ব্লু এবং থাকছে ব্ল্যাক কালার। তো প্রতিটা কালার কিন্তু ভেনাস অটো আশ্রম মোড় রেল স্টেশনের ঠিক পাশে এই শোরুমে আসলে আপনি পেয়ে যাচ্ছেন। এবং এই বাইকগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারছেন সর্বোচ্চ 12 মাসের কিস্তিতে, অর্থাৎ সর্বোচ্চ 12 মাসের কিস্তিতে নিতে হলে আপনাকে আসতে হবে ভেনাস অটো যশোর হোন্ডা মোটরসাইকেল শোরুমে। পাশাপাশি থাকছে রেজিস্ট্রেশন সংক্রান্ত বিষয়। আপনার এই বাইকটার যদি কোনো রেজিস্ট্রেশন সংক্রান্ত কোনো কিছু করতে হয় তাহলে কিন্তু আমরা নিজ দায়িত্বে নিয়ে আপনার নাম্বারটা আপনার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব ভেনাস অটোর। এবং পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত বিষয় এবং গাড়ির spare parts, service, otherwise motorcycle সংক্রান্ত যে কোনো প্রয়োজন হলেই ভেনাস অটো এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটা আপনাদের সদা সেবায় নিয়োজিত। এবং আপনি চাইলেই যে কোনো সময় আমাদের শোরুমটা একটু ভিজিট দিতে পারেন এবং প্রত্যেকটা বাইক এবং বাইকের ইনফরমেশন জানতে পারবেন। তো ধন্যবাদ, আজ যাচ্ছি, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মাধ্যম এবং নতুন কোনো তথ্য নিয়ে। Thank you, take care and bye.